এই শিক্ষকরা অনেক কষ্ট করেন, তারা একটার পর একটা ক্লাস নিতে থাকেন এবং প্রাথমিক শিক্ষা বহির্ভূত অনেক কাজ তারা করে থাকে। সেই তুলনায় তাদের যে বেতন কাঠামো সেটা অত্যন্ত নিচু স্তরের এবং এতে তাদের কর্মসন্তুষ্টি তো থাকে না, সামাজিক মর্যাদাও থাকে না। তাই শিক্ষকদের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য আজকে দশম গ্রেডে উন্নীত করা হোক এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেডে উন্নীত করা হোক। সেই সাথে আমাদের নিজস্ব জনবল দিয়ে প্রাথমিক শিক্ষার একটি ক্যাডার ঘোষণার জন্য আমি এই
ম্যাডাম, বিসিএস প্রাথমিক শিক্ষা ক্যাডার,
বিশেষ প্রাথমিক শিক্ষা ক্যাডার ঘোষণা করার জন্য আমি এই সরকারের কাছে বিনীত বিনীত অনুরোধ রাখছি। কারণ প্রাথমিক শিক্ষাই সবল সকল শিক্ষার মূল। প্রাথমিক শিক্ষা উন্নত না হলে আমরা একটা সুন্দর জাতি পাবো না, আমরা একটা মানবিক জাতি পাবো না।
সহকারী শিক্ষক থেকে শতভাগ পদোন্নতি ম্যাডাম, শতভাগ পদোন্নতি,
তো শতভাগ শতভাগ পদোন্নতির মাধ্যমে ব্যবস্থা করে প্রাথমিক শিক্ষা একটা ক্যাডার পাবো, এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন। এই লালিত স্বপ্ন যে ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে যে স্বাধীনতা আবার এনেছে, সেই স্বপ্ন যাতে পূরণ হয় আমাদের, আমরা সেই দিকে তাকিয়ে আছি।
অচিরেই বদলি চালু করা,
আমি আমি আশা করব যে আমাদের আমাদের প্রাথমিক শিক্ষার যে পরতে পরতে বৈষম্য রয়েছে, বদলির ক্ষেত্রে বৈষম্য রয়েছে, পদায়নের ক্ষেত্রে বৈষম্য রয়েছে, বেতন কাঠামোর ক্ষেত্রে বৈষম্য রয়েছে, আর যে বৈষম্যমূলক নিয়োগ বিধি এখন পর্যন্ত বহাল রয়েছে সেটাকে অবিলম্বে বাতিল করার জন্য আমি
বদলির ব্যাপারে একটু বলেন। বদলি নিয়োগ বিধিমালা পরিবর্তন,
গ্রেডেশন গ্রেডেশন বৈষম্য,
জোর দাবি জানাচ্ছি। গ্রেডেশন বৈষম্য দূর করার জন্য আমি আমি জোর দাবি জানাচ্ছি।
উনিশশো চুরানব্বই কালো আইন।
উনিশশো চুরানব্বই সালের যে কালো আইন আছে, প্রাথমিক শিক্ষায় যে সমস্ত কালো আইন আছে, যে সমস্ত কালো পরিপত্র আছে, সেগুলোকে বাতিল করে প্রাথমিক শিক্ষার পরতে পরতে বৈষম্যকে বাতিল করে দরকার হলে একটি প্রাথমিক শিক্ষা কমিশন গঠন করে যাতে প্রাথমিক শিক্ষার সকল স্টেক হোল্ডারদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলিত হয়, সে ধরনের একটি প্রাথমিক শিক্ষা সংস্কার প্রস্তাব অচিরেই গ্রহণ করবেন।
ঢেলে সাজানো হোক।
সম্মানিত সচিব মহোদয়, আমরা জানি আপনিও একদিন চলে যাবেন, আপনারও রিটায়ারমেন্ট হয়ে যাবে, কিন্তু আপনারা আপনি আমাদের লিডার, আপনি যেহেতু প্রাথমিক শিক্ষার একজন সচিব, অতএব আপনি অন্ধকার থেকে বেরিয়ে এসে আলোতে আসুন এবং আমাদের প্রাথমিক শিক্ষাকে আলোর পথ দেখান। আমরা আপনাকে মনে রাখব। আপনি এই আমাদের মাননীয় উপদেষ্টা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় মহোদয়কে সহযোগিতা করুন, তাকে বিভ্রান্ত করবেন না। আপনি আপনার সহযোগিতা পেলে আমাদের সম্মানিত মাননীয় উপদেষ্টা মহোদয় নিশ্চয়ই যুগ যুগে একটি সংস্কার প্রস্তাব তৈরি করে প্রাথমিক শিক্ষার দীর্ঘদিনের লালিত যেই বৈষম্য, যে দীর্ঘদিনের লালিত যে স্বপ্ন, বৈষম্য দূর করে সেই স্বপ্নে আমরা আসীন হতে পারবো। সবাইকে শুভেচ্ছা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমি আশা করি সহকারী শিক্ষকরা দশম গ্রেডে উন্নীত হবে এবং প্রধান শিক্ষকরা নবম গ্রেডে উন্নীত হবে এবং সেই সাথে প্রাথমিক শিক্ষার নিজস্ব জনবল দিয়ে প্রাথমিক শিক্ষায় বিসিএস প্রাথমিক শিক্ষা ক্যাডার অবিলম্বে চালু হবে।
শিক্ষা ক্যাডার, প্রাথমিক শিক্ষা ক্যাডার চালু।
সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক। আমি সেটাকে যৌক্তিক বলে মনে করছি। সেই সাথে আমাদের কর্মকর্তাদের দাবি আছে প্রাথমিক শিক্ষাকে ক্যাডার উন্নীত করা। ক্যাডারে উন্নীত করার জন্য আমি বর্তমান সরকারকে স্বনির্বন্ধ অনুরোধ করছি যে প্রাথমিক শিক্ষার একটি স্বতন্ত্র ক্যাডার দরকার, কারণ প্রাথমিক শিক্ষায় এখন অনেক যোগ্য কর্মকর্তা রয়েছে যারা প্রাথমিক শিক্ষাকে জানেন এবং প্রাথমিক শিক্ষা সম্পর্কে তাদের ভালো জ্ঞান রয়েছে এবং তারা দক্ষ, যোগ্য এবং লেখাপড়া জানা। তাই প্রাথমিক শিক্ষাকে পরিচালনা করার জন্য প্রাথমিক শিক্ষার নিজস্ব জনবলই যথেষ্ট। তো আমি এই আজকের এই পড়ন্ত বিকেলে সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকরা যে দাবি তুলেছে তার সাথে একাত্মতা ঘোষণা করছি এবং সদাশয় সরকারের কাছে বিনীত অনুরোধ করছি প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য, মানসম্মত প্রাথমিক শিক্ষার জন্য প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের গ্রেড উন্নয়ন করুন। আমি সম্মানিত সচিব মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে সংস্কারের নামে প্রহসন করবেন না। এই সংস্কার প্রস্তাব, যে সংস্কার প্রস্তাবনা আপনারা পাঠিয়েছেন সেটা কোনো সংস্কার প্রস্তাবনাই নয়, এটা আমাদের ফিল্ড পর্যায়ের যে স্টেক হোল্ডাররা আছে তারা এই সংস্কার প্রস্তাবনা গ্রহণ করেনি। তো আমি আশা করব যে একটা যৌক্তিক এবং প্রাথমিক শিক্ষার যে যে যুগোপযোগীর জন্য যুগোপযোগী একটি সংস্কার প্রস্তাব যাতে অচিরেই প্রণয়ন করার ব্যবস্থা গ্রহণ করা হয়। তো আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও এই সহ